নমস্কার দর্শক বন্ধুরা, DOSOBHUJA NARI আরও একটা নতুন ভিডিওতে কিন্তু আপনাকে সবাইরে স্বাগত। তো আজকে শনিবার, আমরা তিনজন কিন্তু বাইরিয়া পড়ছি, রায়গঞ্জের রাজপথে ঘোরাঘুরি করতেছি। আসলে আমার কোনো উদ্দেশ্য আসছিল না কনে যাবো না না যাবো, কিন্তু কনে যাইতেছে সেটা আপনারা ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে কিন্তু বুঝাই গেছেন। আসলে আমরা শনিবার দিন ভাবছিলাম তিনজনে মিলে একটু সময় কাটামো, বাইরে দা ঘুরুম কারুম। তো ঘুরতে ঘুরতে জানি না কি জানি মনে হইলো মনে হইলো আমরা ইসকন মন্দির থেকে ঘুরে আসি, রায়গঞ্জ ইসকনে। কারণ এক বছর উপরে হয়ে গেছে ইসকন মন্দির রায়গঞ্জে স্থাপন হয়েছে, কিন্তু আমরা কিন্তু যাই নাই। তো তাই কথা বেশি না বাড়ায় আমরা কিন্তু ধীরে ধীরে চলে গেছিলাম ইসকন মন্দিরের ফিলে। তো রাস্তা দিয়ে যাইতে যাইতে দেখছিলাম যে অনেক মানুষ কিন্তু যাইতেছে মন্দিরের উদ্দেশ্যে, কারণ তখন সন্ধ্যা আরতির টাইম। আর কথা কইতে কইতে কিন্তু চলে আইছি একদম মন্দিরের কাছে। আর চারিপাশের চারমিরের পরিবেশটা সুন্দর আছিল, কিন্তু একটু আগাই গেলে ওই জায়গায় পৌরসভার নোংরা ফেলার জায়গাটা আছিল, যার জন্য আমার ওই জায়গাটা একটু খারাপ লাগছে। কিন্তু মন্দিরের আশেপাশটা খুব সুন্দর আছিল। এই মন্দিরের কাছে যায় কিন্তু মনের মনটা আলাদা রকম হয়ে গেছিলো, আলাদা একটা শান্তি। তো যাই হোক চলে আইছি কিন্তু মন্দিরের কাছে। আর তখন কিন্তু অলরেডি সন্ধ্যা আরতির যে কীর্তন ওইটা শুরু হয়ে গেছিলো। আমরা বাবুরে হাতে করে নিয়ে আইছিলাম, আমরা তিনজনে পৌঁছাই গেছি। তো এখন আমরা যেটা করুম, জুতা খুলে মন্দিরের ভিতরে ঢুকে যাবো। তো সন্ধ্যা আরতির আগে উপভোগ করেন।
শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী নামে।
Vishnupadaya.
জয় গোরাচারে আরতি
Jaya
তো সন্ধ্যা আরতিতে যে পরিমাণ আনন্দ, যে পরিমাণ কীর্তনের আনন্দটা আপনারা দেখলেন, উপভোগ করলেন, আসলে তার থেকে অনেক বেশি আনন্দ আমি পাইছি। জানি না মনটা এত সুন্দর হয়ে গেছিল। তো আশা আছে এর পরেও আরও ইসকনে আসুম। তো যাই হোক, মন্দিরের সন্ধ্যা আরতি কমপ্লিট করে কিন্তু আমরা বাইরে বাড়িয়ে গেছিলাম। বাইরে একটা একদম সম্পূর্ণ নিরামিষ দোকান আছিল, যে জায়গায় সিঙ্গারা, নিমকি, তারপরে গজা আর অনেক কিছু আছিল যেটা সম্পূর্ণ নিরামিষ। মানে দোকানে যে তৈরি করতেছিল উনিও পুরোপুরি নিরামিষ। তো উনার হাতে আমার এক পিস্তত ভাই যে আর কি ইদানিং ইসকনের প্রভাবে প্রভাবিত হয়ে একদম ঠাকুর ভক্ত হয়েছে, তার ব্যাপারে কথা কইতেছিলাম। তো যাই হোক, কথা কইতে কইতে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনারা পরবর্তী ভিডিওতে সাথে থাকেন।